আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি রুমে, এই যে দেখেন লুঙ্গি টুঙ্গি পরে, মানে একবার রুমে বসে রয়েছি। তো এখন ফ্রিজে টোটাল কোনো কিছু নাই। সকালবেলা মুখ ধুইলাম, মুখ ধোয়ার পরে কিছু তো খাইতে হইব নাকি। তো দেখতে পারতেছি এখন খেজুর আছে, তাই ভাবলাম যে খেজুরের উপর তো অন্য কিছু আর নাই। দেখেন সব তো নেই, আরে বাবা, করিস না। খেজুর খাওয়া যে কতটুকু উপকার, যারা খায় তারাই বুঝতে পারবে। দেখেন এগুলো কিন্তু একদম অরিজিনাল খেজুর। তো আমি বাইসা বাইসা করে নিলাম, আরে পড়ে যায়। আচ্ছা, তিনটাই হবো, আরেকটা নেই। হ্যাঁ, আরেকটা নিয়ে নিলাম, চারটে। আচ্ছা, আগে দুইটা হইব। এখানে আগে দুইটা নেই। আর কাপড়ও ধুইতে হইব, কে জানি কাপড় ধুয়ে মেশিনে দিয়ে এই যে গেছে, তার কোনো খবর নাই, সে যে কখন আইব আল্লাহ জানে। তো এই যে দেখেন খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর। একটা খাই আগে। অনেক মিষ্টি খেজুর। ভাই দেখাইতেছি, কিছু মনে করেন না, কারণ ডান মোবাইল ধরছি তো। সকালবেলা ঘুম থেকে উঠে খেজুর খাওয়ার চেষ্টা করবেন। খেজুর খাওয়া যে কতটুকু উপকার একবারে। তারপরে অরিজিনাল খেজুর, এই যে দেখেন গাছ পাকা, মানে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, এই যে দেখেন গাছ পাকা, ঠিক আছে না? এগুলো কিন্তু সেই স্বাদ। আমাদের সেরম লাগতেছে, আমার কাছে ফাইন লাগতেছে খেজুর। তো ভাই এখন রান্না করতে হইব, যেহেতু এখন রান্না করার কিছু নাই, দোকানে যাইতে হইব নিচে, যাই এখান থেকে মুরগি আনতে হইব। আজকে যেহেতু ছুটির দিন, মুরগি, তারপর দেখি কি কি রান্না করি, সেগুলোই খাবো আজকে। আর পানি খাই। একটা জিনিস ফলো করেন, প্রবাসী যারা আছে তারা কিন্তু এইভাবে পানি খায়, জগ দিয়ে, গ্লাস ব্যবহারই করে না। আবার গ্লাস। তো সবাই ভালো থাকবেন ভাই। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভাই।